আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এস এন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আবারও রাশিয়ার একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। রাশিয়াতে আমরা সিনোবেক কোম্পানিতে কাজ করতেছি ট্রেড নিয়ে। আমরা কাজ শিখিয়ে ডেলিগেটে দাঁড় করাইতেছি। আমাদের ট্রেডগুলো হচ্ছে scaffolder, insulator, general worker, electrician, pipe fitter এবং ওয়েল্ডার। যারা স্কেফোল্ডার বা থার্মাল ইনস্টলারের কাজ জানেন, আমাদের আজকে স্কেফোল্ডারের ডেলিগেট বর্তমান রানিং চলতেছে। আর ইনস্টলারের ডেলিগেট আছে আমাদের সাতাশ তারিখে। থার্মাল ইনস্টলারের ডেলিগেট হচ্ছে সাতাশ তারিখে। যারা ইনস্টলারের কাজ জানেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা রাশিয়ার সিনোবেক কোম্পানিতে কাজ করতেছি, থাকা খাওয়া দুইটাই কোম্পানির, খুব সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আমার থেকে করেন বা আপনারা যে যার কাছ থেকেই করেন, সিনোবেকের যদি রিয়েলি কাজ হয়, ওনারা যদি ডেলিগেটের মাধ্যমে করাতে পারে, সিনোবেক কিন্তু ডেলিগেট ছাড়া হয় না। কেউ যদি আপনাকে বলে আমাকে এত টাকা দেন আমি আপনাকে পুশিং ঢুকিয়ে দেবো, এটা মিথ্যা কথা। এই ডেলিগেটের ডেলিগেট সিনোভ্যাক্সের ডেলিগেট করা হলো চায়নারা। ডেলিগেট ছাড়া কোনো জাতির ভিসা হয় না সিনোভ্যাক্সে। আশা করি আপনি আমাদের কথা বুঝতে পারছেন। আমরা আমার এই ভিডিওর মাঝখানে আপনি স্কেপ ফোল্ডারে যে আমাদের ট্রেনিং চলছে বা আমরা যে কাজ শেখাচ্ছি, এই ভিডিওটা আপনি দেখতে পারবেন।
এটা হলো আমাদের স্কোপ হোল্ডারের ট্রেনিং চলছে, আমরা কাজ শেখাচ্ছি।
এবং থার্মাল ইনস্টলার আমাদের কিছু স্টুডেন্ট কাজ শিখতেছে, এদের সাতাশ তারিখে এবং আঠাশ তারিখে ডেলিগেট হবে। আপনারা যারা রাশিয়াতে সিনোভেকে যেতে চান, ভালো একটা প্রতিষ্ঠান ধরে যেতে পারেন, কাজ শিখে যাবেন। রাশিয়াতে জেনারেল লেবারের চাহিদাটা খুবই কম, তবে মানুষের চাহিদাটা বেশি। তবে জেনারেল লেবারের চাইতে ট্রেড নিয়ে যাওয়াটা ভালো, আপনার একশো থেকে দুইশো ডলার স্যালারি বেশি হয়। আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। আমি ক্লিয়ারভাবে কথা বলতে পারি না, আমার কিছু কিছু কথা আটকে যায়, এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।